আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
যারা এতদিন থেকে ওয়েট করতেছিলেন যে দুবাই যাবেন, তাদের জন্য আলহামদুলিল্লাহ এটা অনেক ভালো একটা সুখবর। আমি যে আজকে নিউজটা দিব, এটা আলহামদুলিল্লাহ আপনারা শুনলে অনেক বেশি খুশি হবেন। কারণ হচ্ছে যে এমন নিউজ মানে হচ্ছে আপনারা মানে কারো কাছ থেকে পাবেন না, বা হইতেছে কেউ আপনাকে দিবেও না। তো হচ্ছে দুবাইয়ে আমি যেটা জানতে পারলাম, দুবাইয়ে কিছু কিছু এজেন্সি, তারপর যারা লোক নিয়ে যাচ্ছে, তো তাদের কাছে যেটা জানতে পারলাম যে দুবাই ভিসা কি আসলে বন্ধ হয়েছে। আসলে দুবাই ভিসা এটা কখনোই বন্ধ হয়নি। লেবার বলেন আপনি, আর ট্যুরিস্ট বলেন, আর ভিজিট বলেন, আর ফ্যামিলি ভিসা বলেন, আপনার কোনো ভিসাই বন্ধ হয়নি। কিন্তু আমাদের মধ্যে নির্দিষ্ট একটা জ্ঞান না থাকার কারণে, কিভাবে ভিসাটা প্রসেস করতে হবে এই জ্ঞানটা না থাকার কারণে আমরা দুবাইয়ে যেতে পারতেছি না। তো আমি আপনাদেরকে গাইস আজকে আপনারা কিভাবে দুবাই যেতে পারবেন, আপনি যেই ভিসায় যেতে চাচ্ছেন না কেন ওই ভিসাই আপনি প্রসেস করতে পারবেন। তো আজকের ভিডিওটা খুব একটা ইম্পর্টেন্ট ভিডিও আমি মনে করি। আমি যতগুলা এর আগে দুবাই সম্পর্কে ভিডিও আপডেট দিছি, তার মধ্যে এই ভিডিওটাই অনেক বেশি আপডেট এবং সব নিউজ হচ্ছে 100% সত্যি এবং অরিজিনাল। তো দুবাই আপনারা যে সবসময় বলেন যে দুবাই ভিজিট ভিসা কি খোলা আছে, হ্যাঁ এটা দুবাই 100% ভিজিট ভিসা খোলা আছে, কিন্তু আপনাকে বাংলাদেশ যে এজেন্সিগুলো আছে এদের মাধ্যমে প্রসেস করলে আপনি এই ভিজিট ভিসাটা আপনি পাবেন না। পাইলেও আপনি 5%, মানে 100 জন আবেদন করলে আপনার 5 জন পাবেন। কিন্তু যদি আপনি দুবাই থেকে এই ভিজিট ভিসাটা প্রসেস করেন, তাহলে আপনি 100% এই ভিসাটা আপনি 3 থেকে 4 ঘন্টার মধ্যে ভিসাটা পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। তো এইটা হচ্ছে ভিজিট ভিসা। তো ভিজিট ভিসার ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, সর্বপ্রথম আপনাকে দুবাইয়ে আপনার পরিচিত কারো মাধ্যম দিয়ে দুবাইয়ে যে আপনার এজেন্সিগুলো আছে, যাদের লাইসেন্স আছে দুবাই সরকার দ্বারা, তো তাদের কাছে আপনাকে আবেদন করতে হবে যে হইতেছে আপনি দুবাই যেতে ইচ্ছুক ভিজিট ভিসাতে। তো আপনি যখন তাদেরকে আবেদন করবেন, তো তারা আপনার প্রোফাইলটা দেখবে, প্রোফাইলটা দেখে আপনাকে ভিজিট ভিসাটা করে দিবে। তো অনেক ভাই আছে, আমার অনেক ভাই আছে যারা ভিজিটে যায় কাজ করতে চাচ্ছেন। তো হ্যাঁ, আপনারা ভিজিটে যাও কাজ করতে পারবেন। বর্তমানে সৌদিতে যে বড় বড় কোম্পানিগুলো আছে, আপনাকে ওইখানে ইন্টারভিউ দিতে হবে আগে, যে আপনি কি এই কাজটা জানেন কিনা। মানে আমি কি বলতে চাচ্ছি আপনারা বুঝতে পারছেন, মানে স্কিল লাগবে যে আপনি এই কন্ট্রাকশনের কাজটা পারেন, আপনার স্কিল কি আপনি প্রমাণ দেন। বা আপনি কফি শপে কাজ করবেন, আপনার কফি শপে এর আগে অভিজ্ঞতা আছে কিনা প্রমাণ দেন। বা ক্লিনারের ক্ষেত্রে এটা লাগবে না, আপনারা যে কোনো কোম্পানিতে দুবাই ভিজিট ভিসায় যায়, আপনারা যে কোনো কোম্পানিতে আপনি কোম্পানি ভিসা লাগাইতে পারবেন যদি আপনার লোক থাকে তাহলে। আর হচ্ছে আপনি যদি ভিজিট ভিসা এমনিতে গেলেন দুবাইয়ে, কিন্তু আপনার লোক কেউ পরিচিত নাই, আর বাংলাদেশে থেকে যেহেতু আপনার যে ভিসাটা আছে আপনার হইতেছে সকালে লাগাইলে বিকালে পাওয়া যাইতো, এই ভিসাটা যেহেতু বন্ধ আছে, তো ওই অনুপাতে আপনি কোম্পানির ভিসাটা আপনি একাই গেলে পাবেন না, ভিজিটে আপনি গেলে লাগাইতে পারবেন না। কিন্তু আপনি আরবি ভিসাটা উঠাইতে পারবেন, ওইখানে আপনার খরচ পড়বে মিনিমাম 2 লাখ টাকার মতো। আপনি আরবি ভিসাটা উঠাইতে পারবেন, কিন্তু আরবি ভিসাতে কষ্ট আছে ভাই। যদি আপনি ভিজিটে যান আর যদি আপনার মনে হয় যে আপনি বাসা বাড়িতে কাজ করবেন, আরবি ভিসাটা উঠাবেন তাদের আন্ডারে, তাহলে আপনি করতে পারেন। আপনি ভিজিটে যায় আপনি ওই ভিসাটা উঠে আপনি কাজ করতে পারবেন, সমস্যা নেই। তো এক হলো ভাই আপনার দুবাই যাওয়ার পর তো ভাই অনেক সোজা, তো আপনারা ভাই এত পেঁচায় কেন ভাই বেড়াইতেছেন ভাই? আজকে এই ভিডিওটা ভাই আপনাদের জন্য অনেক ইম্পর্টেন্ট আমি মনে করি। তো আপনারা বসে আছেন কেন ভাই? আপনারা যোগাযোগ করেন, আপনারা মানুষের সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করে যান না ভাই। আর তারপর হচ্ছে ফ্যামিলি ভিসা, হ্যাঁ ফ্যামিলি ভিসা চালু আছে, কিন্তু আপনাকে দুবাই থেকে সেটা প্রসেস করতে হবে, ফুল প্রসেস দুবাই থেকে। এই দুবাই থেকে যদি আপনি প্রসেসটা করতে পারেন তাহলে আপনি ফ্যামিলি ভিসায় আপনার ওটা সবসময় আপনার জন্য চালু আছে। তারপর হচ্ছে সে লেবার ভিসা, হ্যাঁ লেবার ভিসা চালু আছে, বাংলাদেশ থেকেই তো অনেক লোক যাচ্ছে। কেন ভাই দেখেন না আপনারা, বাংলাদেশ থেকেই তো অনেক লোক যাচ্ছে আপনার বিভিন্ন কোম্পানিতে, যারা হইতেছে আপনার কোনো ইন্টারভিউ ছাড়া ক্লিনার যে লেবার ভিসাটা আছে এটা তো চালু আছে ভাই, নিয়ে যাইতেছে। আপনার প্রায় 1 থেকে 1.5 লাখ টাকা খরচের মধ্যে আপনারা যেতে পারতেছেন এখনো। আর আপনারা বলতেছেন যে লেবার ভিসা খোলা নেই ভাই, 100% লেবার ভিসা খোলা আছে, দুবাই ভিসা খোলা আছে। আপনারা হইতেছে মাধ্যম পাচ্ছেন না যে কোন মাধ্যমে যাবেন, ঠিক আছে? তো আমি তো আর মাধ্যম শেয়ার করতে পারি না যে এই মাধ্যমে যান এই মাধ্যমে যান, যদিও জানি তবুও বলা যাচ্ছে না। তো তারপর হচ্ছে আপনার হচ্ছে যে এইটা গেল। তারপর হচ্ছে যে আপনার ট্যুরিস্টটা আপনার 100% ভাই খোলা আছে। আপনাকে যদি কেউ সারাদিনে বোঝায় আপনি বুঝেন না, কারণ বাংলাদেশ থেকে অন্তত এটা চালু নেই, কিন্তু আপনি দুবাই থেকে যদি আবেদন করেন আপনি 100% ভিসাটা পাচ্ছেন। তো আজকে আমি যেগুলা বললাম এগুলো আপনাদের অবশ্যই কাজে আসবে। যদি কাজে আসে ভাই তাহলে একটা লাইক একটা সাবস্ক্রাইব ভাই করে দিও, পাশে থাকিও। দুবাই যে কোনো আপডেট আসলে আমি সাথে সাথে এই চ্যানেলে আমি দিয়ে দিই আপডেটটা, তো অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। আর এরকম কোনো কিছু আপডেট জানার থাকলে বা কোনো কিছু জানার থাকলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো গাইস এই ছিল আজকের হইতেছে আপডেট। আর নেক্সট টাইম আপনার যে আপডেটটা আসবে সেটা বাংলাদেশ থেকে আপনার ঢালাওভাবে যে দুবাই ভিসাটা চালু আছে, তো এটা চালু হবে। তো এটা চালু হইলে ভাই এটাতেই বিপদ বেশি, কারণ হইতেছে আপনার স্কিল আছে, আপনি তখন যায় আপনি কাজটা পাচ্ছেন না, তখন আপনার থেকে একটা নন স্কিলকে নিয়ে তাকে বেতন কম দিয়ে সেই কাজটাতে ঢুকাই দিচ্ছে। তো আপনাদের যাদের মিনিমাম স্কিল আছে তারা ভাই আমি মনে করি এটাতে যান, খুব বেটার হবে ভাই আপনাদের জন্য, খুব ভালো হবে। তো এই সাজেশনটাই থাকবে, যাদের স্কিল আছে তারা আপনার।